Bangladesh এ যুদ্ধাপরাধীদের নামে ইসলামী ব্যক্তিত্বদের নিঃশেষ করার জন্য ক্যাঙ্গারু ট্রাইব্যুনালে কোনো রায় জনগণ মেনে নেবেন না। জামাতে ইসলামী Bangladesh এর নেতা আব্দুল কাদের মোল্লার রায়ের বিরুদ্ধে আয়োজিত সেভ Bangladesh ইন স্পেনের প্রতিবাদ সভায় বক্তারা এই কথা বলেন। আমাদের স্পেন প্রতিনিধি জাফরুল ইসলাম জানান, বৃহস্পতিবার মাদ্রিদের Bangladesh অ্যাসোসিয়েশনের হলে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন মোর্শেদ আলম। সংগঠনের সদস্য সচিব নুরুল আলমের পরিচালনায় বক্তব্য রাখেন মোজাম্মেল হক মাসুদ, সাংবাদিক মিনহাজুল আলম মামুন, মাসুদ উদ্দিন চৌধুরী, মোহাম্মদ ইব্রাহিম, আব্দুল জলিল, ডাক্তার দুলাল প্রমুখ। এই সময় বক্তারা আরো বলেন, সরকার যতদিন নাস্তিকদের সাথে নিয়ে ক্ষমতায় থাকবে, দেশের মানুষ ততদিন নির্যাতিত হতে থাকবে। দেশ থেকে ইসলাম ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনৈতিক দল দমনের যে পদক্ষেপ নিয়েছে, তা এখনই কঠোর আন্দোলনের মাধ্যমে বাকশালী সরকারকে পদত্যাগ করাতে প্রবাসের সকলের প্রতি আহ্বান জানান বক্তারা। নারায়ণগঞ্জ কমিটির একাংশ উদ্যোগে সংসদ সদস্য নজরুল ইসলাম বাবুর সম্মানে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছে। আমাদের স্পেন প্রতিনিধি জাফরুল ইসলাম জানান, বৃহস্পতিবার মাদ্রিদের স্থানীয় এক রেস্টুরেন্টে ইকবাল বাহারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভা পরিচালনা করেন একরামুজ্জামান কিরণ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য আব্দুস সাত্তার, Bangladesh অ্যাসোসিয়েশনের সভাপতি SI Robin ও বিশিষ্ট সমাজসেবক জিয়াউর রহমান খান। এই সময় প্রবাসীদের বিভিন্ন দাবি তুলে ধরে বক্তব্য রাখেন সোহেল ভূঁইয়া, সেলিম হোসেন, মামুন সর্দার, আরিফুল রহমান, আবুল হোসেন, হাসান তারেক প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, যদি আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসে তাহলে প্রবাসীদের সকল প্রকার সুযোগ সুবিধার কথা মাথায় রেখে সমাধান করার প্রক্রিয়া জোরদার করা হবে এবং পাক্ষিকভাবে হলেও মাদ্রিদ থেকে ঢাকা সরাসরি ফ্লাইট শুরু করার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। এছাড়াও তিনি বর্তমান সরকারের নানামুখী কর্মকাণ্ডের বিভিন্ন উন্নয়নের চিত্র প্রবাসীদের সামনে তুলে ধরেন। যুক্তরাজ্যে বসবাসরত